আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, মার্কিন ডলার একশো বিশ টাকা নয় পয়সা, ইউরোপীয় ইউরো একশো তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা বাহাত্তর পয়সা, সিঙ্গাপুরি ডলার উননব্বই টাকা বাহান্ন পয়সা, অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, নিউজিল্যান্ডি ডলার উনসত্তর টাকা ছিয়াশি পয়সা, কানাডিয়ান ডলার ছিয়াশি টাকা আটাশ পয়সা, দুবাই দিরহাম বত্রিশ টাকা একান্ন পয়সা, ওমানি রিয়াল তিনশো দশ টাকা এক পয়সা, বাহরাইনি দিনার তিনশো তেরো টাকা পঁচাশি পয়সা, কাতারি রিয়াল বত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, কুয়েতি দিনার তিনশো নব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।